মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন মুমিনদের ঈমান বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলছেন,
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন নিশ্চয় মুমিন তারা। আমরা বললাম আল্লাহ মুমিন কারা? আল্লাহ বললেন যখন তাদের নিকট আল্লাহকে স্মরণ করা হয় তখন তাদের অন্তর ভয়ে কেঁপে ওঠে, আর যখন তাদের উপর আয়াত পাঠ করা হয় তখন তাদের ঈমান বৃদ্ধি পায় এবং তারা সব কিছুর পরে আল্লাহর উপর ভরসা করে। কার উপর ভরসা করে? আমরা কার উপর ভরসা করব? আপনাকে দুনিয়ার বুকে লাঞ্ছনা হচ্ছেন, দুনিয়ার বুকে অপমানিত হচ্ছেন, বিনা অপরাধে আপনাকে জেল খাটতে হচ্ছে, বিনা অপরাধে আপনার উপর মানুষ নির্যাতন করছে। আপনি আল্লাহর উপর যদি আল্লাহর আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করে থাকেন, আল্লাহর উপর যদি ভরসা করে থাকেন, অবশ্যই আল্লাহ সব কিছু সমাধান করে দিতে পারেন কি পারেন না? তাহলে আমাদের সর্বদা সব সময় একজনের উপর ভরসা করা উচিত। তিনি কে? একটু জোরে বলেন তিনি কে? আর মুমিনদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন মুমিনদের অন্তরে ঈমান বৃদ্ধি পেয়ে যাবে, ঈমান বেড়ে যাবে। এবং যখন মুমিনদের সামনে আল্লাহর কথা বলা হবে তখন তারা আল্লাহকে বেশি ভয় পাবে, তাদের অন্তর কেঁপে উঠবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই বলছেন সূরা ফাতিহার ভিতরে। আর আল্লাহ বললেন, ও দুনিয়ার মানুষ শোনো শোনো, তুমি অনেক গুনাহ করে ফেলেছো, তুমি নিরাশ হইও না, তুমি ভেঙে পড়ো না। আমি আল্লাহ এই আসমানের মালিক, আমি আল্লাহ এই পৃথিবীর মালিক, আমি আল্লাহ এই দুনিয়ার সব কিছুর মালিক, সব কিছুর মালিক হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ তাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিই, আমি আল্লাহ তাকে ইচ্ছা তাকে শাস্তি দিই। আমি আল্লাহ হলাম ইন ওয়াকানাল্লাহু গফুরুর রহিমা, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল এবং পরম দয়ালু। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।